আজকে একটা জরিপ আসছে সেই জরিপে দেখেছে যে তরুণরা আর নারীরা জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য কিন্তু অগ্রবর্তী ভূমিকায় আছে এই ছয়টি ইসলামী দল সমবানা দল বা ইসলামী শক্তির সাথে সমমান যদি আরও অনেকে আসে ইসলামিক ব্যক্তি আসে কোনো শক্তি আসে আমরা সঙ্গবদ্ধভাবে সবার জন্য কাজ করার জন্য সচেষ্ট থাকুক সংসদ সদস্য হিসাবে খতিব কথা বলবে সংসদ সদস্য হিসাবে আলিয়া মাদাসার প্রিন্সিপাল কথা বলবে সংসদ সদস্য হিসাবে একটা কবি মাদাসার প্রিন্সিপাল কথা বলবে আগামী নির্বাচনে আলেমদেরই ভূমিকা ত্বরান্বিত হবে এটা আমরা প্রত্যাশা করি আপনারা কি বলেন এই দেশের জেলখানা বরপুর ছিল আলেম ওলামাদেরকে দিয়ে মালদার ছাত্রদেরকে দিয়ে মসজিদের ইমামদেরকে দিয়ে সেই জেলখানার জালেমরা প্রায় চারশো আলেম বিগত আঠারো বছরে শহীদ হয়েছে খুন হয়েছে এদের মধ্যে আমি স্মরণ করছি মারানা মতিউরহামান নিজামী শাইকুল হাদিস মারানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ পাঁচবারের সংসদ সদস্য মালানা সুবা বিশ্ববরেণ্য আলেম দিন মালানা তেলওয়ার হোসেন সাইদি মুক্তি মালানা ফজলুল কামিনী আল্লামা জোনায়দ বাবু নগরী ফেসিবাদের সময় যারা উচ্চকণ্ড থাকে জুলুমের শিকার হয়েছেন আল্লামা মামুনুল হক মানা মহিউদ্দিন খান আল্লামা আহমদ শফি আব্দুল লতিফ নিজামী এরা অনেক কষ্ট করেছে ঝুলুমের শিকার হয়েছে কিন্তু এই জালেমদের কাছে মাথা নত করে যান নাই আল্লাহ তাআলা তাদের সকলের মেহনতকে এবং যারা রক্ত দিয়ে গেছেন তাদের রক্তকে কুবুর করুন আজকে আমরা এখন একত্রিত হলাম কেন আপনারা জানেন ছয়টি ইসলামী দল এক দ্বারা একত্রিত হয়ে কর্মসূচির ব্যাপারে আমরা একমত হয়েছি এবং কর্মসূচি দিয়ে যাচ্ছি আরও দল আসবে আমির জামাত বলেছেন ইসলামী দল সমমনা দল ইসলামী শক্তি ইসলামী ব্যক্তি দল করে না কিন্তু ইসলামের পক্ষে কথা বলেন অথবা সবাই তাকে ইসলামী হিসেবে চিনে এই সকল শক্তিকে ঐক্যবদ্ধ করে পেসিবাদের বিরুদ্ধে আগামী দিনের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে তৈরির জন্য আমরা চেষ্টা করি যেখানে আল্লাহ আল্লাহতালার প্রদত্ত নবিরসুকদেরকে যে জিনিস দিয়েছেন তিনটা জিনিস দিয়েছেন বলছেন সুরা হাদিদের পঁচিশ নমর লাকাত আরসাল্লা রসুলানা বিন বাইজেনা বাইজেনা দলিল প্রমাণ সব বিল বাইজেনা লাকাত আরসাল্লা বিল বিন বাইজেনা তো আনজাল্লা মাহমুদ কিতাবা আর আল মেজা নাজিল করেছেন কিতাবা আর লেয়াকুমান নাস বিল কিস যেন মানুষ ইনসাফ কায়েম করতে পারে ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে আজকে আমাদের ছাত্র স্লোগান দিয়েছিল উই ওয়ান জাস্টিস আমরা কি চাই ন্যায় বিচার চাই কোরআনের কিস কোরআনের আদর আপনারা যারা এখানে অনেকই ক্ষতি আছেন ইমাম আছেন আমরা দ্বিতীয় খদবাদে এই আয়ারটা প্রায়শ পড়ে থাকি ইন্দাল্লাহমিদ আদলে বল ইহসান ওয়াইটা ইজুল করবা আল্লাহ তোমাদের নীতির দিয়েছে আদল ন্যায় পন্থা ন্যায় বিচারে ন্যায় ভিত্তিক কথা বলা আদল শব্দটা ব্যবহার করেছে তারপরে এহসান পরোপকার এবং এহসান এমাদতের এহসান কর্মের এহসান অনেক কিছু আছে এখানে মানবতা নিহিত আছে আমরা ইসলামী রাষ্ট্র করব মৎস্যমহীন রাষ্ট্র গঠন করবো মানবিক বাংলাদেশ গঠন করব। এখানে কি অন্য ধর্মের মানুষ অন্য দলের মানুষ এখানে নির্বিঘ্নে অধিকার নিয়ে চলাফেরা করবে না এখানে অনেকে বয় করে তাদের বাসা হচ্ছে মোল্লাবা হুজুর ক্ষমতা আসলে নারীদের অধিকার নিষিদ্ধ হয়ে যাবে দেখা বিশ্ববিদ্যালয়ে কি ছাত্র ছাত্রীরা তাদের অধিকার পাচ্ছে না সীমিত হয়ে গেছে এটা নমুনা আলেম আলামা বাংলাদেশের ক্ষমতায় আসলে সকল ধর্ম সকল মানুষের অধিকার এবং সম্মান নিশ্চিত হবে আরও বাড়বে কেননা আলেমরা হচ্ছে উম্মার রাহবান উম্মার রাহবার কারা আলেমরা সৎ মানুষ তৈরি করে কে আলেমরা নিজেরা সৎ তৈরি করে সৎ চরিত্রবান নাগরিক তৈরি করে কে আলেমরা কারণ এক একজন ইমাম এবং খতিবের বক্তব্যে মানুষ সৎপথের দিকে পরিচালিত হয় এই আজকে এখানে যারা এসেছেন আমি বলব এ দেশের মানুষের কাঙ্ক্ষিত সমাজ মানে আমাদের সকলেরই অনন্য ভূমিকা আছে আপনারা কখন নির্দিষ্ট দলের নাম উল্লেখ করার দরকার নেই আপনারা বলবেন ইন্দর আদলেছ এই কথায় বলেন কেউ যদি মনক্ষুণ্ণ হয় হোক আপনি তো কোরআনের কথা বলবেন আপনি তো হকের কথা বলবেন শহীদ আবু সাহেব স্লোগান দিয়েছিল বুকের মধ্যে অনেক জ্বর বুক পেতেছি গুলি কর কি বলেন সেজন্যে আজকের আমাদের অনেক দায়িত্ব রাম রক্ত দিয়ে গিয়েছেন আল্লামা সাইদ তেরো বছর এক মাস জেলেছিলেন আমাদের প্রিয় নেতা এটি মাজারুল ইসলাম চোদ্দ বছর জেলে ছিলেন আজহার বলেছেন আব্দুল হালিম আমাকে তো ডাকো অনেক প্রোগ্রাম দিতে চাও কিন্তু আমি তো মনে করেছি যে আমি একজন মৃত মানুষ আল্লাহ তাআলা রহমত এবং মানুষের আন্দোলনে আমি তোমাদের কাছে জীবিত হিসেবে ফিরে এসেছি সেজন্যে আলে মুলাহের এই রক্তকে কাজে লাগাইতে হলে আগামী নির্বাচনে সৎ চরিত্রবান ব্যক্তিদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা বিশেষ করে সংসদ সদস্য হইতে নির্বাচিত হইতে পারে সেই ভূমিকা রাখতে হবে আপনাদেরকে দেখেন ডাকার সাত আসনে আমাদের প্রার্থী হলেন হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লা ভাই তিনি হাফেজ কোরআন আলহামদুল্লা একজন হাফেজ কোরআন সংসদে যাক এটা কি আমরা সবাই চাই না একজন সাইকুল হাদিস সংসদে যাক এটা আমরা চাই একজন কোরআন সংসদে এটা কি আমরা চাই বাংলাদেশের একটি সংসদ সদস্য এটা আমরা চাই কিনা ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশের পার্লামেন্টের নমুনা হবে সংসদ সদস্য হিসাবে খতিব কথা বলবে সংসদ সদস্য হিসাবে আলিয়া সাহেব প্রিন্সিপাল কথা বলবে সংসদ সদস্য হিসাবে একটা কবি স্যার প্রিন্সিপাল কথা বলবে আগামী নির্বাচনে আলেমদের আলেমদেরই ভূমিকা ত্বরান্বিত হবে এটা আমরা প্রত্যাশা করি আপনারা কি বলেন আমি কথা বেশি না বলে কোথায় বলতে চাই পিসিবা বিগত সময় এ দেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল কিন্তু অনেক ক্ষেত্রে আলেমদের ইজ্জত এবং সম্মানকে তারা ভুলণ্ঠিত করেছে বাইতুল মুকারামে যেই মিছিল করতে গিয়ে দাঁড়িয়ে টুপি ওলারা অনেক নির্যাতনের শিকার আমরা হয়েছি অনেক মন্ত্রীদের ইমাম ক্ষতি জুমার দিনে কি কথা বলবে সেটা ডিরিকশান দিয়ে দিয়েছে সরকারি দলের লোকেরা আমরা কি সেই পুরানো বাংলাদেশের কালচার আচ্ছায় মরজিদির ইমামদের পিছনে গোয়েন্দাদেরকে লাগাই দিছে জুমার নামাজের আগে কি বলতে হুজুর কথা কিন্তু আজকে বলতে হবে আমি কিন্তু আসি। এই ধরনের অযাচিত আলেমদেরকে হয়রানি করার সুযোগ আর বাংলাদেশের হতে আমরা দেব না সজাগ থাকত ন্যায় আমরা কথা বলব ইনসাবের বাংলাদেশ আমরা গঠন করব। মানবিক বাংলাদেশের জন্য আমরা চেষ্টা করব সম্মানিত ওলামেকরা আমি সুরাই ইউসুফের পঞ্চাশ থেকে সাতান্ন এই আটটি আয়াত আপনাদেরকে আপনারা অনেকে মুখস্থ পারেন পড়বেন পড়লে মনের মধ্যে ধারণা আসবে যে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্বে আলেমরা আসতেছে আরে ইসুফ ইসুব ইসলামের চরিত্রটা কি জন্যে কানে শোনার জন্যে আর আনন্দ করার জন্যে ইসুফ আলী ইসলামের চরিত্র হচ্ছে আদর্শ চরিত্র এই চরিত্রের বৃত্তি হচ্ছে ইমান এবং আখেরাতের জবাবদিহি ইসুব আলী ইসলাম কুফে বিক্ষিপ্ত করে ইসুফ আল ইসলামের বাইরেই তাকে শেষ করে দিতেছিল আল্লাহ তালা তাকে উদ্ধার করেছেন তিন বছর লাল ইতিপালিত হয়েছেন যে করে লাল হয়েছে সেই করে মিছরে তার বিরুদ্ধে মামলা মামলা দিয়েছে দিয়ে জেলখানা থাকলেন সাত থেকে আট বছর জেলখানা থেকে মুক্ত হয়ে কোথায় গেলেন বঙ্গভবনে আগামী দিনে বাংলাদেশের আলেমদের জন্য সেই সুযোগ আসতেছে যে সব আলেমদেরকে লাঞ্ছিত করা হয়েছে আলেমদের সম্মান আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দিবেন ইনশাল কোরআকার এসেছে সুরা ইসুবের চুয়ান্ন নম্বর আয়াতে পালাল মালিকু ইতুনি বিহি বাদশার দুধকে বলল বাদশা দুধ তুমি যাও ইসুফকে নিয়ে আসো ইসুফ আল ইসলাম প্রথম বলেছেন যে না আমি কি নির্দোষ না দোষী আমি কি অপরাধী না দোষী এটা প্রমাণিত হবে পরে বার্শাহ পুরো তদন্ত করে দেখে যে যারা মামলা দিয়েছে সেই সব মহিলারা বলতেছে মা আলিম না সু ইসুবের মধ্যে কোনো ত্রুটি অন্যায় খারাপ জিনিস আমাদের জানা নাই আর যে বাদী আজাদি মিশরের স্ত্রী বলছে যে আল আন হাস হাস আল হাফ আজকের দিনে সত্য প্রকাশ হয়ে গিয়েছে আনার নাফসি আমি তাকে প্রলব্ধ করেছিলাম ইন স ইসব কি সত্যবাদ আজকে বাংলাদেশে বানোয়াট মামলা বিরুদ্ধে না হককে জেলে নিছে না মুক্তি ফজলুল আমিনীকে আবদ্ধ করে রেখেছে এই সকল কিছু উন্মোচিত হচ্ছে দিবালোকের মতো স্পষ্ট হবে বাংলাদেশের আলেমরা সৎ পথে মানুষকে দাবিত করার জন্য কাজ করেছে বিগত আঠারো বছর তাদের মধ্যে অন্যায় করা হয়েছে ইসুবার ইসলাম মুক্তি পেলেন বাদশাহ কি বলে জানেন ফালাম্মা কাল্লামা হো কালা ইসুফ যখন এসে বাদশার সাথে কথা বলল ইনাকালিও লাদাইনে লাদা মাকিন এই ইউসুফ যাকে অপরাধী বলে জেরে পাঠেছে আজকে আপনি আমাদের কাছে সম্মানিত মাকিন আমিন বিশ্বস্ত আস্থা লোক যে লোকটাকে আট বছর আগে বলছে অপরাধী আজকে বাদশার সাক্ষ্য দিতেছে আপনি সম্মানিত মর্যাদার প্রতীক আপনি বিশ্বস্ত আস্থা এরপরে কি বলতেছে যে আস্তা ক্লিসু আপনাকে আমি নির্দিষ্টভাবে আপন করে নিতে চাই ইসুফ আলি ইসলাম বললেন আপনি যে কথা বলেছেন আমি সে দায়িত্বের জন্য প্রস্তুত যে তাল আজ আলা খাজা নিলাম ইন্নি হাফিজুন আলী রাষ্ট্রের দন দায়িত্ব আমার অর্পণ করেন আমি সংরক্ষণ করার বুদ্ধিও আমার আছে আলিম আমার জ্ঞানও আছে আল্লাহ তাহলী ইসুআসাল্লামকে বললেন কাজা আলিকা কা মাকলি ইউসুফা ফিল এইভাবে ইসুফকে বাইরে মেরি ফেলতে চেয়েছিল জেলখানা দিয়ে তাকে ইজ্জত বিনষ্ট করেছে আজকে আমি মিশরের জমিনে ইসুফকে প্রতিষ্ঠিত করে দিলাম আমাদের আলেম সমাজ আল্লামা সায়েদি চলে গিয়েছেন মুস্কি হাসি দিয়ে অনেকালীন জীবন দিয়েছেন মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছে সাপলার ঘটনা ঘটেছে এতে ঘটনা করেছে ডাকাতে আমার ভাই খলির রহমান বলেছেন একদিনের চারশত স্কুল এবং মাদ্রাসার ছাত্র গ্রেপ্তার হয়েছিল সাইদি মঞ্চ ঘুরতে গিয়ে এই সকল কষ্টের বিনিময়ে আল্লাহ তালা এই দেশকে মানুষের মানবিক সমাজের জন্য উন্মুক্ত করেছেন এই জন্য আগামী দিনে আলেম ওলামাদের নেতৃত্ব কায়েম করার জন্যে আমাদের সকলকে ভূমিকা রাখতে হবে ইনশাল আমি অনুরোধ জানাব আমরা যা আলেম প্রতি এখানে আসি আমাদের কোনো কথায় যেন বিভক্তি প্রকাশ না পায় এখন কিছু কিছু বের হয়েছে যে বিবেদ তৈরি হচ্ছে বক্তব্যের কারণে আমরা সকল মহলের কাছে আবেদন জানাব যে আলে মোলামাদের কোনো বক্তব্যে যেন ইসলাম বিরোধী মহল বা শক্তি উৎসাহিত না হয় আমরা সব মহল আমরা কেউ কাউমি কেউ আলিয়া কেউ আলে হাদিস সবাই মিলে আমরা আহালের সুন্নাত ওয়াল জামা এই পরিস্থিতিতে আমরা বুঝব যে আল্লাহ তাআলার বিধান কায়েমে করার জন্যে সিরাতের রাসূলের আলোকে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করবে জামাত ঠিক না তা আসেন না এইসব কথার উপরে আমরা একমত হই মাঝাবে ফেরকা নিয়ে আমরা কাজ না করি এখানে আলে মোলামারা আছেন এই জন্যে আমরা যারা এখানে উপস্থিত আছি কমপক্ষে ইসলাম বিধানের কায়েমের কর্মসূচির যেসব ইসলামী দলগুলোর মধ্যে আছে আমরা কারো ব্যাপারে কেউ কথা বলবো না আমাদের সবাই লক্ষ্য হচ্ছে আল্লাহ রাবুল আলমিনের বিধান রাসুলের তরিকার আলোকে এই দেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করা আশা করি ঢাকা সাত আসনে আয়লে মোলামরা ঐক্যবদ্ধভাবে সেই ভূমিকা আমরা পালন করতে যাব এক রাম ভিন্নভাবে কথা বলেন আমির জামাত বলেছেন যারা আমাদের বিরুদ্ধে কথা বলেন আমরা তাদের জন্য দোয়া করব একটা দলের বড় নেতা বলছে একবারে কথাটা বলতো আমার লজ্জা নেই সলমান পিসাবকে টার্গেট করে বলছে আবার জামাত ইসলামের টার্গেট করে বলছে কোথায় বলছে বন্ড কোথায় বলছে বেম্যান। আমরা জনগণ ছেড়ে দেব জনগণ জানে আলে মোলামারা কি বন্ড না বেইম্যান আর যারা বলছে তারা কি ইডো মানুষ জানে জন্য আসুন কাদা সুরাছুরি নয় আলে মোলামারা তাদের বক্তব্য আখলাক দিয়ে প্রমাণ করবে যে আগামী দিনে ইসলামের আলোকে রাষ্ট্র চালানোর মতো শক্তি বুদ্ধি যোগ্যতা আমাদের আছে এই জন্যে সব মহলের আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে এবং আজকে এখানে নমুনা দেখা যাচ্ছে সব ধরনের টুপি এখানে আছে কি বলেন না নাই মহব্বত করতে হবে সবাই আমরা এ

সবাই আমরা ইমাম আর মুক্তা আল্লাহ তাহলে একটা সুযোগ দিয়েছেন বাংলাদেশের একজন সোনামদন্য ফির সাহেব বলেছেন যে আমি কেন ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেটে নারে ইত্যাদ বিরোদ্দ্বনি হয় হিজাব হিজাব স্লোগান হয় এটাই তো আমাদের অর্জন এটাই তো ওলামায় রামের সম্মান আগামী দিনে বাংলাদেশের সংসদে আলেম ওলামারা একসাথে সঙ্গবদ্ধভাবে মামতি করবে সেটাকে আমরা চাই না আসুন সবাই মিলে মাজাবি এবং এবাজতের মাসলা ক্ষেত্রে আমরা মানুষের সামনে কথা বলবো না যে যেভাবে আমল করি বৃত্তের নাম তিন ডাকাত আছে এক রাখা তো আমি তিন আমি এটা এটাকে মনে করি এটা হাদিসের এইভাবে আছে কিন্তু ঝগড়া করতে যাব কেন সেই জন্যে রাজনৈতিক মাঠে আল্লাহ তালার প্রিয় গোলামদেরকে নির্বাচিত করার জন্য আমরা চেষ্টা করুন এই ছয়টি ইসলামী দল সমমনা দল বা ইসলামী শক্তির সাথে সমমানা যদি আরও অনেকে আসে ইসলামিক ব্যক্তি আসে কোন শক্তি আসে আমরা সঙ্গবদ্ধভাবে সবার জন্য কাজ করার জন্য সচেষ্ট থাকব আমি এটা মনে করব না যে উনি তো আমার দলের লোক না উনি আমার দলের লোক না উনি তো খেলাপথ আন্দোলনের লোক অসুবিধা কি উনি আমার দলের না ইসলামী আন্দোলন বাংলাদেশের লোক তো উনি আবার ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত আন্দোলন খেলাফত মজলিশ মনে করবে উনি তো আমাদের দলের লোক না কিন্তু জামাত ইসলামের লোক ইসলামের লোক এই মনোবৃত্তিতে আল্লাহ জোয়ার শুরু হয়েছে জোয়ার অব্যাহত থাকবে আপনার বিশ্বাস করেন আজকে একটা জরিফ আসছে সেই জরিপে দেখেছে যে আমাদের একটা আমাদের দেশে একদল একত্রিশ পার্সেন্ট আরেক দল জামাত ইসলামী একত্রিশ বত্রিশ এটা আছে তবে ওখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস হল বলছে যে তরুণরা আর নারীরা জামাত ইসলামীকে ভোট দেওয়ার জন্য কিন্তু অগ্রবর্তী ভূমিকায় আছে কি বলে জামাত ইসলামীকে ভোট দেওয়ার চিন্তা থাকলে কোনো যদি জামাত ইসলামী হাত ফাঁকাকে সমর্থন দেয় সেখানে ভোট যাবে না কোথাও যদি বটগাছকে সমর্থন দেয় সেখানে যাবে না এই জন্যে আমাদের মাঝে আলোচনা আছে যে ইসলাম শক্তি যারা আমরা দরকার একটা বাক্স হবে আমাদের আসে সেইভাবে আমরা কাজ করব আমাদের পরিচয় আমরা মুসলমান ইমানদার এবাদুর রহমান যখন এই ইলিশনে কাজ করতে যাব প্রত্যেকের পরিচয় হবে আবদুল্লাহবাদুর রহমান কোনো জায়গায় মার্ক হবে দাড়ি পাল্লা কোনো জায়গায় মার্ক হবে হাত পাখা কোনো জায়গায় মার্ক হবে বটগাছ কোনো জায়গায় মার্কো হবে টেবিল গুড়ি এইভাবে সেটার সিদ্ধান্ত আসবে এইভাবে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে পেশিবাদের মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে পারবো তো অনেকে বলে যে অমক এসে যাবে ফাঁসির আবার হবে ইনশাআল্লাহ জামায়াত ইসলামের নেতৃবৃন্দ এ দেশের আলে মোলামার অতীতে রক্ত ছক্ষুকে উপক্ষা করে ফাঁসির মঞ্চে গিয়ে গোলাপের ফুল পেয়েছে তার কোনো আপেশ প্রায় দুজনে আসেন আলা তাহিনু আলাহ দেখা যেন বানতুম আওলা নাই তুন্তুম মুখ মেনে নাসরুম মিনাল্লাহ হেভাপ আরে আল্লাহ তাআলা এই ডাকার সাত আসনকে কবুল করুন আমাদের হাফেজ হাজি হাফেজ মহাদ এনায়তুল্লা ভাইকে আরও শক্তি নিয়ে সাহস নিয়ে প্রতিটি ঘরে ঘরে উঠানে তো এখন নাই আমরা তো উঠানের মুক্তিতেও করি প্রতিটি ঘরে গিয়ে মানুষকে কাছে ওনার আবেদন যেন উনি পৌঁছাতে পারে আমরা সবাই মিলে কাজ করব যে আল্লাহ তালার দিনের আহ্বান যেন আহ্বানের প্রতিক হিসেবে এখানে আমরা যেন এনায়ত ব্যক্তি নির্বাচিত করতে পারি সে চেষ্টা করব না আসুন আল্লাহ তাআলা আমাদের করুন করুন সোবানা আল্লাহ বি হান্দিক আসাদু আল্লাহ আস্তক্ষর